মিয়া হত্যা খায় বাড়ি কম কইতে
সত্তর খাইগো বাড়ি চিনি, হ্যাঁ না তোমার কাম কি?
এ আমার দুলো ভাই নিয়া
এইয়া সময় আর পাও নাই, আইসো বেড়াইতে শীতকালে, আর আনছো কি কি?
আনছি লুডুস তেল বই বই।
তেল বই মইয়া নে মানুষের বাড়ি বেড়াইতে আনতে হয় মিষ্টি জর্দা পান সুবুরি।
মোর দুলো ভাই আবার তেল নাই, মোর আবার কইছে যদি আও তেল লই এসে আর কো বইও মানছে আর আবার আচার বানাইবে তাই কইবে।
এই সামনে যাইয়া বামে যাইয়া এবারে যে কালা কালা গড্ডাস না সেইটা এক ঘর।
হ্যাঁ এই যে আবার দিয়ে তুইছে, হ্যাঁ শীতের যাই হয় সত্তর বেনে ঘরে ঘরে কেউ আছে?
আমি ওই বেটা পুরুষের সাথে কথা কই না।
কেডা ভাই? আমি বললে
ও সুমাইয়া ঘরে আসো।
কেডা দুলা ভাই মুই আইছি।
শীতের মধ্যে আবার তুমি আইছো কেন?
গাড়ি একটু গরম ভরা লাগে না, লেবে তো লাইন দেবো গোল ল্যাপটপ পাতলা।
আইছো ভালো আসছো, আনছো কি কি?
লুডুস আনছি, তেল আনছি, এক বইও আনছি। ওই যে তেল আনতে করলেন না, আমি ঘরে তেল নাই, এরকম বইও আনছি, আচার টাচার থেকে
তা ভালো আসছো ব।
যার মানে দুলো ভাই গাইছি গাড়া না গরম হলে হয় ল্যাপটপ থোয়াই ওকে ভালো লাগেন শীত কম্বল থইয়ে লই মা কই ওরে বাবা শীত আমি ঠান্ডা আমি কাল
বেল বেসে 12টায় এখনো ঘুমায় আমার হালাটায়। ওঠ।
কেডা দুলা ভাই মুই তার না ঠান্ডা।
বেল বেসে 12টায় এখনো ওঠে না, ওটো মুখ দো চা জাল দিছি। এই তোর বেআইনে চা জাল দিছে, এখনো ওঠে না।
কেডা কেডা বেআইন তোমার
বেআইনে রে ফাড়াইছে হইলে ঢাকা। আর তোমার বইনে জানি গেছে জানি কমে টক্কর টক্কর মারাইতে। চা জাল দিছি মুই মুখ ধুই ইয়া খাইতে আয়।
বেআইনের নাম্বার জানো কি? হ্যালো বেআইন,
হাই মুই।
বেআইন আপনারা কিরে ভাবলেন আমার এই শীতের মধ্যে ঠান্ডায় থই হইবার আমরা ঢাকা গেলেন?
বে আপনারা সারা আমার ভাল লাগে ঢাকায় শীতের মধ্যে।
হ্যাঁ বুঝি কি ভালো হয় নাই, কিন্তু আমার থুইয়ে ঢাকা গেছেন বুঝি। শীতের মধ্যে আমার গা আমার এই গরম করা লাগবে বাহিরে।
মোর হালারে দেখছে, মোর হালা গেছে কি?
হ, হে লাগইয়ে বাড়ি গেছে।
আমার একটা B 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 video বানাই দিবেন। এমনি মাথা গরম, বেআইনের বাড়াইছে ঢাকা, তুই আবার ঝাড়।